না তো আচ্ছা বলুন তো অভয়াকে খুন করার পরে প্রমাণ রেখেছে মমতা এই মমতা তো ওকে দিয়ে সব প্রমাণ লুটপাট করিয়েছিল বিনীত দিয়ে তো অভয়া মাকে মারছে সে প্রমাণ রাখবে নাকি ওনাকে তো খুন করা চক্রান্ত করছে অভয়া মা বাবাকে মমতা ব্যানার্জি খুন করা চক্রান্ত করছে আমি এল রিকোয়েস্ট করবো আমাদের দলের সভাপতিকে রিকোয়েস্ট করব কি ইমিডিয়েট সেন্ট্রাল ফোর্স ওনাদের সিকিউরিটি দেওয়া উচিত ওকে জেট ক্যাটাগরি সুরক্ষা দেওয়া উচিত ওই অভয়া মা বাবাকে নালে ওকে খুন করিয়ে দেবে মমতা বানার্জি কি বলছেন আপনি একশোবার আশঙ্কা যেভাবে মেরেছে আর প্রমাণ লুটপাট করছে সব ক্যামেরা আসছে ওই ক্যামেরাতে আসছে না খুন করে দেওয়া চক্রান্ত চলছে আরে আপনি অভয়া মা কেন যে কোনো আপনি দেখছেন না ওই এতে রেপ্ট হয়ে গেছিল একজন মহিলা মমতা ব্যানার্জি বলছে কাস্টমারের লড়াই ছিল ওই পার্ক স্ট্রিটে তো একজন মহিলা রেপড হয়েছে মমতা ব্যানার্জি বলছেন কি ওটা কাস্টমারের লড়াই কি লজ্জা হয় বাংলার উনি মুখ্যমন্ত্রী একজন মহিলা হতে পারেন নিউ মার্কেট থানার তরফ থেকে আপনার দেওয়া তারিখ করে না ভাই আমার কাছে নোটিশ আসেনি নোটিশ এলে আমি খুশি হবো যখন আমত করা হচ্ছে সিসি ক্যামেরা সাদের কাছে নেই কিন্তু করছে তার মানে এটা কি হলো অল ইন্ডিয়া সার্ভিস যে আইনটা मोदी কাছে বাংলার একটা সাধারণ মানুষ হিসাবে আমি রিকোয়েস্ট করব কি পশ্চিম বাংলার জন্য শুধু না এই দেশকে বাঁচাবার জন্যে দেশ পশ্চিম বাংলা এক্সটেন্ডেড বাংলাদেশ বানাবার জন্যে যে মমতা ব্যানার্জি চাক্রান্ত আছে হয়তো ওখান আমেরিকা থেকে পয়সাও নিয়ে নিয়েছেন ও জেহাদি সংগঠনদের সঙ্গে হাত মিলিয়ে নিয়েছেন ইমিডিয়েট পশ্চিমবাংলা শুধু নয় ভারতবর্ষের মধ্যে অল ইন্ডিয়া সার্ভিস আইনটা লাগু করা বাংলাদেশ হয়ে আছে নাহলে এসআইআর বিরোধিতা কেন হবে এসআইআর যে ভোটার লিস্টের মধ্যে লোক মারা গেছে এখানে থাকে না এখান থেকে চলে গেছে সৌদি আরবিয়াতে থাকে পাকিস্তানে থাকে তার নাম এখানে আছে তারা একটা একটা অ্যাড্রেসে আপনি যদি মাস না থাকেন তাহলে তো ভোটার লিস্টের নাম থাকা উচিত না এটা তো আমাদের দেশে আইন আছে লোক মারা গেছে আমার বাবা মারা গেছে আমার বাবার নামে প্রত্যেকবার ভোট দিয়ে যাচ্ছে বাবা এসে ভোটের দিন তার মানেটা কে তার মানে হলো এসআইআরটাকে কোনোভাবে রুখতে হবে এদের তার জন্য এরা কোর্টে যাচ্ছে অমুক জায়গায় যাচ্ছে কোর্টে অবজারভেশনও তো দেখেছে কি আধার কার্ড ভোটার কার্ড রাশন কার্ড জাস্টিফাই করে না কি আপনি ভারতবর্ষের নাগরিক আছে ভারতবর্ষে নাগরিক হওয়ার জন্যে আপনাকে ভারতবর্ষে যে আইনটা আছে সংবিধান যেটা বলেছে সেটা মানতে